হ্যাঁ, লাভের থেকে।
আসলে তিন চার বছর ধরে একটা মানুষ যদি কখনো লাভ না করে বরিশাল থেকে যশোরে আসবে না।
জি জি জি
তো গরুটা কত হলে আপনি বিক্রি করবেন বলেন?
এটা পাঁচ হাজার বেশি হইলে বেশি বিক্রি করবো।
মানে আপনার খরচ খরচা বাদ দিয়ে কেউ পাঁচ হাজার দিলেই দিয়ে দিবেন।
হ্যাঁ দেবো,
আপনার নম্বরটা বলেন। এই গরুটা কত টাকায় কিনছেন? সুটাম দেহের, কেউ যদি ক্রয় করতে চায় কত হলে বিক্রি করবেন?
আবার কিছু ব্যবসা দিলে আমি দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক শ্রোতা, বরিশালের ভাইয়েরা বরিশাল পিরোজপুর জেলা থেকে এসে যশোর থেকে কিছু গরু ক্রয় করছে কুরবানি উপযোগী লাল ষাঁড় গরু, সাইওয়াল সিন্ধি দেশি জাতের ষাঁড় গরু। তো কেমন দামে গরুগুলো ক্রয় করছে, কেমন টাকা দাম পড়ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, কতটুকু গোশ আছে আর কত হলে বিক্রি হবে। দর্শক আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হাবিবুর কাকা, কেমন যাচ্ছে বাজার?
ইনশাল্লাহ ভালো গেছে বাচ্চা।
আজকে কয়টা নিলেন?
আর ষোলোটা।
ষোলোটা।
জি
ফ্রম বরিশাল নাকি?
জি, পিরোজপুর মঠবাড়িয়া।
কুরবানির হাটে কি গরু নিলেন?
আরিয়া গরু নিছে, আরিয়া গরু, ষাঁড় গরু।
ষাঁড় গরু। কুরবানির গরু তো সব দেখতে পারছি, সব তো লাল গরু।
হ্যাঁ জি জি জি
যশোর থেকে এত সুন্দর গরু নিয়ে যাচ্ছেন, কয়টা সংগ্রহ করলেন?
হ্যাঁ জি, ষোলোটা
ষোলোটা গরু। একটু দেখান, দাও দরদাম জানান। এইদিকে একটা দেখতে পাচ্ছি দর্শক, যাতে কি দেশি গরু।
দেশি গরু।
শুনলেন, দেশি গরু। এ গরু মূলত কোন হাটে উঠাবেন?
এটা মঠবাড়িয়া পিরোজপুর।
বরিশাল বিভাগ, মঠবাড়ি থানা আর পিরোজপুর জেলা।
হ্যাঁ, মঠবাড়ি থানা, জেলা। জি জি,
তো গরুটা কত টাকা দাম পড়ছে?
আশিতে পাঁচশো কম।
আশি হাজার থেকে পাঁচশো কম। দর্শক দেখতে পাচ্ছেন, তার মানে মোটামুটি আশি হাজার টাকায় কুরবানি করতে পারবে।
জি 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 জি,
এই দিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, সুটাম দেহের গরু, অনেক সুন্দর গরু। এটা যাতে কি
এটা দেশি গরু।
দেশের ভিতরে, তবে অনেক সুন্দর।
জি জি জি,
হ্যাঁ, সাইওয়ালের বৈশিষ্ট্য আছে, ষাট সত্তর পার্সেন্ট। এটা কয় দাঁতের গরু?
দুই দাঁত।
দুই দাঁত। কত টাকা দাম পড়ছে?
এটা পড়ছে একশো কুড়ি।
একশো বিশ।
জি জি জি,
খরচ খরচা দিয়ে দর্শক একশো বিশ দাম পড়ছে, দেখতে পাচ্ছেন। তো মোটামুটি আপনার ওখানে নিলে কেমন টাকায় গরুটা বিক্রি করা যাবে?
আমার ইনশাল্লাহ তিরিশ বত্রিশ বেচতে পারবো ইনশাল্লাহ।
তিরিশ বত্রিশ।
জি
তার মানে এই যে যশোর জেলায় আইসে পিস প্রতি আপনি দশ হাজার বেশি বললেন, আমি পাঁচ হাজার ধরি, তো দশটা গরু কিনে একদিনই পঞ্চাশ হাজার টাকা, পাঁচ হাজার করে হলেও তো খারাপ না।
জি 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 জি, না না না,
তো মোটামুটি কতদিন থেকে আসছেন এখানে?
এই যে আমরা তিন চার চার মাস থেকে আসছি।
তিন চার বছর ধরে আসতেছেন, লাভে থাকেন মোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভের থেকে।
আসলে তিন চার বছর ধরে একটা মানুষ যদি কখনো লাভ না করে বরিশাল থেকে যশোরে আসবে না।
জি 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 জি,
তিন নম্বর একটা গরু দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সুটাম দেহের গরু। এটা কত টাকা দাম পড়ছে?
একশো বত্রিশ।
একশো বত্রিশ। দর্শক দেখতে পাচ্ছেন একশো বত্রিশ, বেশ বড় গরু মাশাল্লাহ, এক লাখ বত্রিশ হাজার। এইদিকে একটা দেখতে পাচ্ছি, এটা কত পড়ছে?
এটা পড়ছে একশো বাইশ।
একশো বাইশ হাজার টাকা। দর্শক আপনারা শুনলেন একশো বাইশ, তার মানে তো মোটামুটি সব আশি থেকে এক লাখ তিরিশ চল্লিশের ভিতরে কুরবানি করতে পারবে, মধ্যবিত্তদের নাগালের ভিতরে হবে এইগুলো।
জি জি হ্যাঁ জি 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 জি,
তো বাজার কেমন দেখতেছেন এখানে?
ভালো ইনশাল্লাহ, বাজার ভালো, চৌগাছা বাজার ভালো।
চৌগাছার বাজার ভালো, আপনারা কিনে খুশি।
হ্যাঁ, আমরা খুশি।
এই যে আরেকটা দেখতে পাচ্ছি, পাঁচ নম্বরটা কত পড়ছে?
এটা পড়ছে আঠাইশ।
একশো আঠাশ।
হ্যাঁ,
ছয় নম্বরটা
আশি হাজার।
আশি হাজার টাকা। একটা থাবা দেন, লোকজন দেখুক। আশি হাজার টাকা দর্শক, আশি হাজার টাকা। তো গরুটা কত হলে আপনি বিক্রি করবেন বলেন?
এটা পাঁচ হাজার বেশি হইলে বেশি বিক্রি করবো।
মানে আপনার খরচ খরচা বাদ দিয়ে কেউ পাঁচ হাজার দিলেই দিয়ে দিবেন।
হ্যাঁ, দেবো।
আপনার নাম্বারটা বলেন।
আমার নাম্বারটা আমার মুখস্থ নেই।
মুখস্থ নাই? তাহলে আমি আপনার মুখস্থ আছে, বলেন বলেন নাম্বার বলেন,
Zero one seven one nine zero one seven one nine four double eight nine three six zero one seven one nine four double eight nine three six.
আরেকবার বলেন। দর্শক কেউ যদি কুড়াই করতে চান পঁচাশি হাজার টাকা এই গরুটা কাকার কাছ থেকে কুড়াই করতে পারবেন। তা ট্যাগ নম্বর কত, সিরিয়াল নম্বর কত?
জি জি জি। এই এইটা লিখে সাত সাত
সাত নম্বর সিরিয়াল। দর্শক কত নম্বর সিরিয়াল?
সাত নাম্বার সিরিয়াল।
সাত নম্বর সিরিয়াল। দর্শক পঁচাশি হাজার টাকায় দেখতে পাচ্ছেন কুরবানি উপযোগী গরু। গরুটার গায়ে কতটুকু গোস্ত আছে?
এটা তিন মণ আছে, তিন মণ।
তিন মণ।
জি জি।
আসলে আপনারা কিন্তু ব্যবসা করেন, মিথ্যা বলা যাবে না, সত্যি বলতে হবে।
না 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 না, সত্য কথা, এটা মিথ্যা কথা না।
দর্শক বলতেছে তিন মণ, তবে দেখলে মনে হচ্ছে মোটামুটি একশো কেজি প্লাস আছে, আড়াই মণ প্লাস আছে।
হ্যাঁ, একশো আশি। হ্যাঁ হ্যাঁ, একশো কিনছি কিনছি কিনছি।
দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন, এই গরুটা কত টাকায় কিনছেন?
একশো কুড়ি।
একশো কুড়ি। শুনলেন একশো কুড়ি। আর এইদিকে দেখান কয়টা হইলো, সাতটা আটটা। দেখি এত গরু দেখতে পাচ্ছেন দর্শক, এটা নব্বই, নব্বই হাজার টাকা।
নব্বই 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 হাজার।
এই যে একটা বেশ বড় গরু দর্শক, সুটাম দেহের।
একশো চল্লিশ।
কয় দাঁতের গরু এটা?
এটা চার দেড়।
চার দাঁত। কতটুকু গোস্ত আছে ধারণা করছেন?
এটা গোস্ত আছে চার মণ।
চার মণ। শুনলেন চার মণ গোস্ত আছে দর্শক, বরিশাল থেকে এসে কুড়াই করছে, চার মণ গোস্ত আছে। চাচ্ছেন কত?
এটা একশো তিরিশে কিনছি।
একশো।
তিরিশ,
এটা কত দিয়ে কিনছেন?
একশো তিরিশ।
একশো তিরিশ। কেউ যদি কুড়াই করতে চায় কত হলে বিক্রি করবেন?
আবার কিছু ব্যবসা দিলে আমি দিয়ে দেবো,
বত্রিশ হলে কি দিবেন?
দেবো আমি কিছু ব্যবসা।
দিয়ে দেবেন, তাই তো? দর্শক দেখতে পাচ্ছেন কাকা বললো যে বত্রিশ হলে কেউ গরুটা কুড়াই করতে পারবেন। মাথা দেখি, একদম লাল গরু দর্শক, সুটামদের গরু, একশো বত্রিশ, কুরবানি উপযোগী। তো কেউ যদি ফোন দেয় এই ধরনের গরু কুড়াই করতে চায়, বিশেষ করে বরিশাল থেকে, তাদেরকে গরুগুলো দিয়ে না।
জি জি, হ্যাঁ ঠিক আছে।
আর একটা আছে, এইটা তো বলদ গরু।
হ্যাঁ, আরেকটা সেটা
দর্শক দেখতে পাচ্ছেন বলদ গরু।
একশো চল্লিশ,
কত টাকা দিয়ে ক্রয় করলেন?
একশো চল্লিশ,
এটা তো লাভ করছেন, দেখেই বোঝা যাচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে।
জি একশো চল্লিশ।
দর্শক একশো চল্লিশ দিয়ে ক্রয় করছে বলদ গরু, দেখতে পাচ্ছেন। গরুটা মোটামুটি কত টাকা বিক্রি করা যাবে কাকা?
পাঁচ হাজার ব্যবসা হইলাম দিয়ে দেবো।
না পঁয়তাল্লিশ। তবে দেখেই মনে হচ্ছে আপনি দেড় লাখের উপরে বিক্রি করতে পারবেন, দেখাই বোঝা যাচ্ছে গরুটা।
এক এখন তো পাঁচ হাজার ব্যবসা।
একশো চল্লিশ দিয়ে ক্রয় করছে দর্শক বলদ গরু। অনেকেই আছে বলদ গরু কুরবানি করতে চান, তারা কাকার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন নাকি?
জি জি হ্যাঁ, জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো নাম্বারে কেউ যদি ফোন দেয় অবশ্যই যোগাযোগ করবেন, কথা বলবেন। ভালো থাকবেন, দোয়া করবেন, ট্রান্সিপ করেন। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ।